আব্বা জান, আমাকে যখন আপনি জবাই করবেন আমার হাত পা গুলো বেঁধে নেবেন।
আব্বা জান, আমাকে যখন আপনি জবাই করবেন আমার হাত পা গুলো বেঁধে নেবেন।
আব্বা জান, জীবন্ত মানুষ যখন জীবনটা ছটফট করে বের হয়ে যাবে, পশু যেরকম জবাই করলে হাত পা গুলো ছটফট করে, হাত পা গুলো লড়াচড়া করে, আমার জীবনটা যখন বের হয়ে যাবে আমার হাত পা গুলো লড়াচড়া করবে।
আব্বা জান, জীবন্ত মানুষ যখন জীবনটা ছটফট করে বের হয়ে যাবে, পশু যেরকম জবাই করলে হাত পা গুলো ছটফট করে, হাত পা গুলো লড়াচড়া করে, আমার জীবনটা যখন বের হয়ে যাবে আমার হাত পা গুলো লড়াচড়া করবে।
আমার হাত পা গুলো লড়াচড়ার সময় যদি আপনার গায়ে লেগে যায় হয়তো বেয়াদবি হয়ে যাবে, এই জন্য আমার হাত পা গুলো বেঁধে নিবেন।
আমার হাত পা গুলো লড়াচড়ার সময় যদি আপনার গায়ে লেগে যায় হয়তো বেয়াদবি হয়ে যাবে, এই জন্য আমার হাত পা গুলো বেঁধে নিবেন।
এ সন্তানেরা শোনো, জীবন বের হয়ে যাবে, সেখানে বাবার সাথে কত আদব দেখাইলো ইসমাইল।
এ সন্তানেরা শোনো, জীবন বের হয়ে যাবে, সেখানে বাবার সাথে কত আদব দেখাইলো ইসমাইল।
এখান থেকে শিক্ষা নেওয়া উচিত আমরা বাবা মার সাথে কতটা বেয়াদবি করি এখন, আছে না নাই?
এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরা বাবা মার সাথে কতটা বেয়াদবি করি এখন, আছে না নাই?
জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই?
এখান থেকে শিক্ষা নেওয়া উচিত।
এখান থেকে শিক্ষা নেওয়া উচিত।
আট বছরের বালক যদি বাবা মার সাথে এত বড় সম্মান সূচক কথা বলতে পারে, এত সুন্দর আদব দেখাইতে পারে, তোমাকে তো হাত পা বাঁধা হয় নাই, তুমি কেন বাবা মার সাথে বেয়াদবিমূলক আচরণ করো?
আট বছরের বালক যদি বাবা মার সাথে এত বড় সম্মান সূচক কথা বলতে পারে, এত সুন্দর আদব দেখাইতে পারে, তোমাকে তো হাত পা বাঁধা হয় নাই, তুমি কেন বাবা মার সাথে বেয়াদবিমূলক আচরণ করো?
তোমার বাবা মা কেন কষ্ট করে?
তোমার বাবা মা কেন কষ্ট করে?
এখান থেকে শিক্ষা নেওয়া নিয়ে যাও।
এখান থেকে শিক্ষা নেওয়া নিয়ে যাও।
দুই নাম্বার শর্ত হল, আব্বা জান, আমি আপনার একমাত্র কলিজার টুকরা, আমার চোখের দিকে তাকাইলে আপনার মায়া লাগবে।
দুই নাম্বার শর্ত হলো, আব্বা জান, আমি আপনার একমাত্র কলিজার টুকরা, আমার চোখের দিকে তাকাইলে আপনার মায়া লাগবে।
আপনি যখন আমাকে জবাই করবেন আমার চোখের দিকে তাকাইলে আপনার বাসনা লাগবে, আপনার মায়া লাগবে, আপনি আল্লাহর হুকুম থেকে বঞ্চিত হইবেন।
আপনি যখন আমাকে জবাই করবেন আমার চোখের দিকে তাকাইলে আপনার বাসনা লাগবে, আপনার মায়া লাগবে, আপনি আল্লাহর হুকুম থেকে বঞ্চিত হইবেন।
এর চাইতে আপনার চক্ষু দুইটা বেঁধে নিবেন, আমার চক্ষু দুইটা বেঁধে দিবেন, আমার বুকের উপর একটা কাপড় দিয়ে দিবেন।
এর চাইতে আপনার চক্ষু দুইটা বেঁধে নিবেন, আমার চক্ষু দুইটা বেঁধে দিবেন, আমার বুকের উপর একটা কাপড় দিয়ে দিবেন।
আমার এই সোনার মুখখানির উপরে আপনি যদি তাকান হয়তো আমার মুখের বাসনায় পড়ে আপনি আল্লাহর হুকুম থেকে বঞ্চিত হয়ে যাবেন, আপনার চক্ষু দুইটা বেঁধে নেবেন।
আমার এই সোনার মুখখানির উপরে আপনি যদি তাকান হয়তো আমার মুখের বাসনায় পড়ে আপনি আল্লাহর হুকুম থেকে বঞ্চিত হয়ে যাবেন, আপনার চক্ষু দুইটা বেঁধে নেবেন।
তিন নাম্বার শর্ত আছে, বাবা আব্বা জান, আপনি যখন আমাকে জবাই করবেন, আমার আম্মা জানেন আমি একমাত্র কলিজার টুকরো সন্তান, আমার মা যখন শুনবে আমার পুত্র ইসমাইল কোরবানি হয়ে গেছে, আব্বা জান আমার মা কাঁদে কেঁদে দিশারা হয়ে যাবে।
তিন নাম্বার শর্ত আছে, বাবা আব্বা জান, আপনি যখন আমাকে জবাই করবেন, আমার টুকরা সন্তান, আমার মা যখন শুনবে আমার কোরবানি হয়ে গেছে, আব্বা জান, আমার মা কাঁদে কেঁদে দিশারা হয়ে যাবে।
আমাকে জবাই করার পরে আমার শরীরে যে রক্তগুলো লেগে যাবে, এই রক্তগুলো লাগা জামা কাপড়গুলো আমার মায়ের হাতে নিয়ে দেবেন।
আমাকে জবাই করার পরে আমার শরীরে যে রক্তগুলো লেগে যাবে, এই রক্তগুলো লাগা জামা কাপড়গুলো আমার মায়ের হাতে নিয়ে দেবেন।
আমার মা এই রক্ত মাখা জামা কাপড়গুলো দেখে দেখে মনে সান্ত্বনা করবেন।
আমার মা এই রক্ত মাখা জামা কাপড়গুলো দেখে দেখে মনে সান্ত্বনা করবেন।
আল্লাহ আব্বা জান, আরো একটা কথা বলে যাই, আমার মা যখন কলিজার টুকরা সন্তানের জবাই দেখে যখন কান্না করতে করতে বেহুশ হয়ে যাবে, দিশারা হয়ে যাবে, আমার মাকে মারবেন না, আমার মাকে বুঝাবেন, দেখো হাজেরা সন্তান কয়দিন আর বাসে, তোমার সন্তান তোমাকে সালাম দিয়ে গেছে, আল্লাহ যদি কবুল করে দেখা হবে হাসরের ময়দানে।
আল্লাহ আব্বা জান, আরো একটা কথা বলে যাই, আমার মা যখন কলিজার সন্তানের জবাই দেখে যখন কান্না করতে করতে বেহুশ হয়ে যাবে, দিশারা হয়ে যাবে, আমার মাকে মারবেন না, আমার মাকে বুঝাবেন, দেখো হাজেরা সন্তান কয়দিন আর বাসে, তোমার সন্তান তোমাকে সালাম দিয়ে গেছে, আল্লাহ যদি কবুল করে দেখা হবে হাসরের ময়দানে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সন্তানকে নিয়ে বাবা মিনা পাহাড়ের দিকে চলছে, উপর করে শোয়াইলেন, হাত পা গুলো বেঁধে দিলেন, মুখে চোখে মুখে কাপড় ঢেকে দিলেন, চক্ষু বেঁধে দিলেন।
সন্তানকে নিয়ে বাবা মিনা পাহাড়ের দিকে চলছে, উপর করে শোয়াইলেন, হাত পা গুলো বেঁধে দিলেন, মুখে চোখে মুখে কাপড় ঢেকে দিলেন, চক্ষু বেঁধে দিলেন।
সন্তানকে যখন জবাই করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা হাতে নিলেন, আসমান কাঁদে, জমিন কাঁদে, সারা পৃথিবীর সৃষ্টি কাঁদে।
সন্তানকে যখন জবাই করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা হাতে নিলেন, আসমান
রব্বুল আলামিন আর দেখান লাগবে না, পরীক্ষা হয়ে গেছে। তোমার ইব্রাহিম তোমাকে কতটা ভালোবাসে আল্লাহ আর দেখতে চাই না, এই দৃশ্য আর দেখতে পারি না, তুমি এখন বন্ধ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখানে যদি আমি বন্ধ করে দিই, দুনিয়ার মধ্যে কিছু মুনাফিক আছে, কিছু শয়তান আছে, ওরা বলবে আল্লাহ নাটক করেছেন। এই জন্য আমি শেষ পর্যন্ত দেখাই দিতে চাই, কিয়ামত পর্যন্ত মানুষ দেখুক এবং কোরবানি কিরকম দেওয়া হয়, ইমানের পরীক্ষা কিরকম করা হয়, মুসলমানের উপরে ইমানের পরীক্ষা, মুসলমান ইমানকে কিভাবে মজবুত করবে, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষদেরকে দেখাই দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ছুরিটা যখন হাতে নিলেন, উপর করে শোয়াইলেন, ছুরি যখন চালাবা শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন পাথর ছুরিকে হুকুম করে দিলেন, ছুরি খবরদার একটা পশম যেন না কাটে। ছুরি চালাইতে লাগলেন, একটা পশম কাটে না। ছুরিকে ধার পরীক্ষা করার জন্য পাথরের উপর আঘাত করলেন, পাথর কেটে দুই টুকরো হয়ে গেল। এখন পর্যন্ত সেই পাথরখানা সরকারের হেফাজতে আছে। ছুরিটা যখন পাথর আলাদা হয়ে গেল, ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে হুকুম দিলেন, জিব্রাইল যাও বেহেশত থেকে একটা দুম্বা নিয়ে আসো। আমার ইব্রাহিম ইসমাইলের রক্ত হাতে না লাগা পর্যন্ত, ইসমাইলের রক্ত হাতে না লাগা পর্যন্ত ইসমাইলকে ছাড়বে না। বেহেশত থেকে দুম্বা নিয়ে ছুরির তলে দিয়ে দাও। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে ওই বেহেশত থেকে একটা দুম্বা নিয়ে যখন আসতেছিলেন, দেখতেছিলেন ইব্রাহিম ছুরি চালায়। ইব্রাহিম জিব্রাইল আমিন হঠাৎ করে উপর থেকে আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ছুরির নিচ থেকে ইসমাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন বেহেশতি দুম্বা দুম্বা জবাই হয়ে গেল, ইব্রাহিমের হাতে রক্ত লেগে গেল। ইব্রাহিম চক্ষু খুলে দেখে ইসমাইল দাঁড়াই আছেন, আবার দুম্বা জবাই হয়ে গেছেন। আবার ইব্রাহিম ইসমাইলকে ডাক দিলেন, বাবা আসো, আল্লাহ তোমাকে জবাই করার জন্য হুকুম করেছেন, দুম্বাকে জবাই করার জন্য হুকুম করে নাই। ইব্রাহিম কান্দে, প্রভু গো, আমার কোরবানি কেন কবুল করেন না? আমি তো ইসমাইলকে কবুল কোরবানি করার জন্য আসছি, ইসমাইলকে ছুরির তলে দিয়েছি, তাহলে কেন ইসমাইল কোরবানি হয় না? আবার যখন ইসমাইলকে জবাই করার জন্য ডাকতেছিলেন, শোয়াইছিলেন, আবার যখন জবাই করার জন্য উদ্যোগটা নিয়েছিলেন, হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ঘোষণা করে দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। বন্ধুরে, আর লাগবে না, পরীক্ষা হয়ে গেছে। ইসমাইলকে কোরবানি করার উদ্দেশ্য আমার ছিল না, আমার একমাত্র উদ্দেশ্য ছিল তোমার ইমানের পরীক্ষা করার জন্য। ও বন্ধু, আর জবাই করতে হবে না। হয়তো আয়াতখানা তখন আওয়াজ আসছে, নাজিল হয়েছে আমাদের নবীর উপরে পরবর্তী টাইমে। বন্ধুরে, আজ থেকে তুমি শুধু ইব্রাহিম নয়, আজকের থেকে তুমি আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ। যাও যাও, ইসমাইলকে নিয়ে যাও, হাজরার কাছে যাও। ইসমাইলকে হাজরার কাছে তুলে দিয়ে আনন্দ ভরে বেহেশতি দুম্বা নিয়ে ঈদ উদযাপন করো, আনন্দ ভরে খাও। আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানের পরীক্ষা যদি এখন আমাদের সমাজে দিয়ে দিত, ও বন্ধুরা, আমাদের অবস্থা কেমন হতো? আপনি আর আমি এই মসজিদে বসে থাকতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? প্রতি বছর হুকুম আইতো যে তোমার বড় ছেলেকে কোরবানি দিতে হবে, তোমার ছোট ছেলেকে কোরবানি দিতে হবে। যখন ইসমাইল যদি কোরবানি হয়ে যেত, আপনি আর আমি কেউ থাকতাম না।